হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি Luray Caverns.
সেলফি ভালো না, সেলফি দেখা যায় একরকম।
এই যে এখানে একটা বড় গুহা আছে, অনেক সুন্দর। তো আমরা যাব, তো আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে আমাদের শিপন ভাই আছে, আর সাথে ছোট ভাই মাহিন আছে, প্লাস রোহান আছে। এই যে আমার সাথে ইয়া আছে আমাদের আতিক ভাই। আমরা ঢুকতেছি এখন, সবাই পিছিয়ে পড়ে যাচ্ছে। এই জায়গা সম্বন্ধে কিছু বলবে আতিক ভাই?
এটা হচ্ছে এক লক্ষ বছর আগে তৈরি এই কেভটা, এবং এখানে যখন আবিষ্কার হয় তখন এখানকার যে ফাউন্ডার ছিল কলম্বাস, সে প্রথম এটা আবিষ্কার করে। দেন ধীরে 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 মানুষ আসার চেষ্টা করে এবং এক লক্ষ বছর আগে এটা তৈরি, আবিষ্কৃত। Okay,
Hi guys, you guys can see, okay, এখানে একটা এখানে একটা প্লেস আছে, এই প্লেসটার নাম হচ্ছে উইশিং ওয়েল। এখানে মানুষ যত টাকা পয়সা ডোনেট করে, এই টাকাগুলো সব বিভিন্ন সোসাইটিতে যায়। যে আমাদের আতিক দাদা, আতিক দাদা এখানে প্রে করতেছে, সে ফেলবে এখানে উইশ, উইশিং ওয়েল, সে উইশ করতেছে কাউকে।
এই যে দেখেন, সবাই বলে যে আমেরিকার যে ডলার উড়ে, আসলে ডলার উড়ে না, ডলার বাইরে।
ওড়ে না ভাসেও, শুধু ওড়ে না। আতিক ভাই, আমরা যে ভিতরে ঘুরলাম এই সম্বন্ধে কিছু বলেন আপনি।
এটা ছিল খুবই চমৎকার একটা প্লেস। আমি আমার জীবনে যতগুলো সুন্দর সুন্দর জায়গা দেখেছি তার ভিতরে একটা। এটা টোটালি ন্যাচারাল ভাবে তৈরি, এখানে কোনো আর্টিফিশিয়াল কোনো ইয়ে নেই, এবং এটা এটা মিলিয়ন বছর আগে এই কেভটা তৈরি, এবং মেবি এটা স্যান্ডস্টোনের। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ শিবন ভাই, আপনি কিছু বলেন।
আপনি কিছু বলেন এই ইয়ে সম্বন্ধে, যে ঘুরলেন এই জায়গাটা সম্বন্ধে।
আচ্ছা, এটার নাম হচ্ছে Luray Caverns, খুব সুন্দর একটা জায়গা। বাট এটা নাইনটিন সেভেন্টি এইটে এটা স্থাপন হয়েছে। বাট জিনিসটা এত সুন্দর, ভিতরে টুয়েলভ ডিগ্রি সেন্টিগ্রেড ছিল আমাদের টেম্পারেচার, যেটা তারপরে হচ্ছে যে এখানে অনেক পুরানো পাথরের ইয়ে ছিল, মানে সবকিছু মিলে ভালো লাগছে। Thank you.
আচ্ছা, এই রোহান আর মাইন কিছু বলে দাও এই সম্বন্ধে, দুইজনে একসাথে।
নাম ডাক দেবেন।
Hello guys, how are you? So this place is so amazing.
Okay mine কিছু বলো।
Speechless.
Um, so I, I just, I just want to say that was very, very, very beautiful place. You should be guys like visit one time.
There's excited.
Okay, uh, like I wanna say this place is speechless. Okay, so okay, so ভালো থাকবেন সবাই।
সবাই ইংলিশে স্পেস দিতেছে, আমরা ইংলিশে বাংলা দিলাম।
সো আমরা চেষ্টা করব ইংলিশ এবং বাংলা মিলিয়ে ভিডিও দেওয়ার জন্য। ওকে, সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই বিদায় দাও, আল্লাহ হাফেজ দাও।